একতা দিবসের মঞ্চ থেকে বন্দে মাতরমের নাম নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আদতে বহিরাগত নন তার জন্য প্রমাণ দিলেন। কিন্তু আদতে যারা বহিরাগত, যারা অনুপ্রবেশকারী, এই একতা দিবসের মঞ্চ থেকেই তিনি তাদের তাড়াবার হুঁশিয়ারি দিলেন। দৃঢ় প্রতিজ্ঞ মোদীর বক্তব্য, অনুপ্রবেশকারীদের যেমন রেয়াত করা হবে না, তেমনই রেয়াত করা হবে না যারা এই অনুপ্রবেশকারীদের মদত দিয়েছে, পুষে রেখেছে। একতা দিবসের মঞ্চে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রীর গলায় হুঙ্কার, অনুপ্রবেশ মুক্ত ভারত করার ডাক।
हम भारत में रह रहे हर घुसपैठिए को बाहर निकाल करके ही रहेंगे। दशकों से विदेशी घुसपैठिए वो देशवासियों के संसाधनों पर कब्जा करते रहे, डेमोग्राफी का संतुलन बिगाड़ते रहे, देश की एकता दांव पर लगाते रहे।
অনুপ্রবেশের জেরে দেশের অনেক জায়গায় জনবিন্যাস বদলে গিয়েছে। স্বাধীনতা দিবসের ভাষণে এই প্রসঙ্গ উল্লেখ করেন প্রধানমন্ত্রী। ডেমোগ্রাফি মিশনের কথা বলেছিলেন শুক্রবার একতা দিবসের মঞ্চ, সেই এক সুর, সেই সঙ্গে বিরোধীদের নিশানা।
लाल किले से मैंने डेमोग्राफी मिशन का ऐलान किया है, तो कुछ लोग देश हित से ज्यादा अपने स्वार्थ को ऊपर रख रहे हैं।
অনুপ্রবেশের পর নেতাদের মদতে সরকারি নথি তৈরি, তারপর পাকাপাকি থাকার ব্যবস্থা, ভোটার তালিকাতেও নাম উঠেছে অনুপ্রবেশকারীদের। এই ছবি বদলাতে দেশ জুড়ে এসআইআর চালু করছে নির্বাচন কমিশন, যার বিরোধিতা করছে তৃণমূল সহ অনেক বিরোধী।
আমাদের সরকার তো বলেনি কোথাও যে যারা অনুপ্রবেশকারী তারা থাকবে, কিন্তু যারা যারা বলছে যারা ন্যায়সঙ্গতভাবে যারা ভোটার আছে তাদেরকে বাদ দিতে দেবো না।
বারবার ধরে ডেমোগ্রাফি চেঞ্জের কথা বলা হচ্ছে, আসল কারণ কি ধর্মীয় মেরুকরণ তৈরির চেষ্টা?
এছাড়া ওদের রাজনীতিতে এই মুহূর্তে আর কিছু আছে? একমাত্র ধর্মান্ধতার উপর ভিত্তি করে রাজনীতিতে ইলেকশনে জয়লাভের চেষ্টা করছে, যেটা বারবার ব্যর্থ হয়েছে পশ্চিমবঙ্গ।
মাননীয় প্রধানমন্ত্রী ডেমোগ্রাফির যে বিপদের কথা উল্লেখ করেছেন, এই বিপদ সবার, আমার, আপনার, সবার। বরঞ্চ নরেন্দ্র মোদীরই কম বিপদ, কারণ তার পরিবারও নেই। আগামী দিনে যখন এই ডেমোগ্রাফি পরিবর্তনের প্রভাব আমাদের দেশের উপরে পড়বে, তখন তার অন্ততপক্ষে উত্তরসূরি কেউ থাকবে না, মানে ব্যক্তিগত উত্তরসূরি।
অনুপ্রবেশের ফল কতটা ভয়ানক হতে পারে তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা। ভোট ব্যাংকের স্বার্থে অনুপ্রবেশে মদত দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। একসময় অনুপ্রবেশের জন্য বামেদের কাঠগড়ায় তুলতেন মমতা ব্যানার্জি, অনুপ্রবেশের বিরুদ্ধেও সরব হয়েছিলেন। এখন সেই ভোট ব্যাংক তৃণমূলের ঝুলিতে। তাই কি বিরোধিতার সুর এখন বদলে গিয়েছে? Republic Bangla. এই ডেমোগ্রাফের বদল বা জনবিন্যাসের বদল সাতচল্লিশ সালে পাঁচশো বাষট্টি রকমের হতে পারত, হয়নি। তার কারণ ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। অথচ এই যে স্বাধীন ভারত, এক ভারত, একজোট হয়ে থাকা ভারত, তার রূপকার, তার সার্ধ শতবর্ষের জন্মদিনটুকু আমাদের রাজ্যে পালিত হয় না। কার জন্য, কাদের খুশি করতে এ রাজ্যের শাসক দল পালন করে না সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী?
গুজরাটে উদযাপিত একতা দিবস, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী। সেখান থেকেই জাতীয় ঐক্যের বার্তা দিলেন প্রধানমন্ত্রী।
एकता दिवस का महत्व हमारे लिए प्रेरणा की पल है, गर्व की पल है। आज करोड़ों लोगों ने एकता की शपथ ली है।
দেশকে যারা ছিন্ন ভিন্ন করতে চায় সেই মাওবাদীদের বিরুদ্ধেও গর্জে ওঠেন প্রধানমন্ত্রী। বার্তা দিলেন মাওবাদ মুক্ত ভারত নিয়েও।
देश भर में जगह जगह पनपा नक्सलवाद, माओवादी आतंक, ये देश की संप्रभुता को सीधी चुनौतियां थी।
দেশ জুড়ে পালিত হয় ঐক্যবদ্ধ ভারতের রূপকার সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী, কিন্তু বাদ পড়ে বাংলা। জন্মবার্ষিকী পালনের সরকারি উদ্যোগ চোখে পড়ে না। জাতীয়তাবাদের উদযাপন করতে হলেই কেন পিছু হাঁটে তৃণমূল? কাকে খুশি করার চেষ্টা?
যার মনে রাষ্ট্রীয় একতার বিশ্বাস উপরে বিশ্বাসই নেই, তিনি কিভাবে একতা দিবস পালন করবেন? আরে ওটা তো ছেড়ে দিন। আজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনকে দেড়শোতম জন্মদিনে গোটা দেশব্যাপী প্রোগ্রাম হচ্ছে।
ওরা তো একতা চায় না। মাননীয় মুখ্যমন্ত্রী আসার সঙ্গে সঙ্গে ইমাম ভাতা দিলেন। একতা চাই কি? আমরা বলি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। ভারত থেকে বাংলাকে খণ্ড করে বাংলাকে পাকিস্তান করতে চান, তাহলে উনি একতা দিবস পালন করবেন কেন?
আসলে বাংলাকে এরা ঘৃণাই করে, এটা বারবার প্রমাণিত হয়েছে। বাংলাকে ঘৃণা করে, বাংলাকে ভয় পায়। বাঙালির মেধা, বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, বাঙালির সব কিছুকে এরা ভয় পায়। ভয় পায় বলে সাপ যেমন ভয় পেয়ে কামড়ায়, এরাও ঠিক তাই।
ঐক্যবদ্ধ ভারতের বার্তা দিতে দেশ জুড়ে পালিত সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকী, কিন্তু সেই পথে হাঁটল না বাংলা। কেন? কাদের খুশি করার চেষ্টা তৃণমূল সরকারের? ভোট ব্যাংকের একাংশকে খুশি করতে কি উল্টো পথে বাংলা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।